আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। ভোটের মাঠে মোতায়েন থাকবেন এক লাখ সেনা, দেড় লাখ পুলিশ ও সাড়ে পাঁচ লাখ আনসার সদস্য। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কমিশনের কোনো উদ্বেগ নেই বলে জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করতে সোমবার সকালে রাজধানীর আগারগাঁয়ের নির্বাচন ভবনে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেন কমিশন। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, নির্বাচনের সময় প্রায় ছয় লাখ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য দায়িত্বে থাকবেন। তিনি আরও জানান, নির্বাচনী প্রচারণায় ড্রোনের ব্যবহার করা যাবে না, তবে আইনশৃঙ্খলা বাহিনীর প্রয়োজনে নিরাপত্তা পর্যবেক্ষণের জন্য ড্রোন ব্যবহার করতে পারবে। আগের নির্বাচনে পাঁচ দিন বাহিনী মোতায়েন থাকলেও এবার তা বাড়িয়ে আট দিনের প্রস্তাব এসেছে। ভোটের আগের তিন দিন, ভোটের দিন এবং পরের চার দিন বাহিনী মাঠে থাকবে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এই সময় তিনি জানান, লুট হওয়া অস্ত্রের পঁচাশি শতাংশ উদ্ধার করা হয়েছে, বাকিগুলোর উদ্ধার তৎপরতা চলছে। ভোটের মাঠে সেনা ও আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি ভোটারদের মাঝে আস্থা বাড়াবে বলে আশা করছে নির্বাচন কমিশন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.